আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি হচ্ছে যে রিসেন্ট একটা কমেন্ট পাইছি আমার ইউটিউব চ্যানেলের একটা ভিডিওতে একটা কমেন্ট পাইছি। দেখেন এটা হচ্ছে যে দেখেন এখানে এই যে এই যে কমেন্টটা যে ভাইয়া, এটা কি লেখছে, এমএসটি লুনা, হ্যাঁ এমএসটি লুনা নামের একটা অ্যাকাউন্ট থেকে কমেন্টটা করছে যে ভাইয়া আমি 2026 সালে হ্যাঁ Hsc পরীক্ষা দিব আর জাপান ইউনিভার্সিটিতে পড়তে চাচ্ছি, এখন আমার করণীয় কি কি? আর এটা রিপ্লাই প্লিজ আমাকে বলছিল, তো আমি রিপ্লাই দিছি হয়েছে। দেখেন চ্যানেলে এ বিষয়ে ভিডিও দিব শীঘ্রই ইনশাল্লাহ। তো এই জন্য ভিডিওটা বানাইতে আসছি। আমি এখন আছি হচ্ছে আমার বাসার কাছের একটা সুন্দর একটা পার্কে। সূর্য অলরেডি ডুবে গেছে, সন্ধ্যা সন্ধি একটা ব্যাপার। এখানে দেখেন সন্ধ্যার একটা ব্যাপারে। তো আমি এদিকে কথা বাড়াবো না। আমি হচ্ছে যে এই এমএসটি লুনা আপুর হচ্ছে যে এই কমেন্টটা রিপ্লাইটা আমি একটু শর্টে দিতে চাই। সো শুরু করি। হ্যাঁ, আর তার আগে আরেকটা কথা বলতে চাই যে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুকটা অবশ্যই ফলো করে দিবেন। তো এখন কথায় আসি মেইন, যারা হচ্ছে 2026 সালে Hsc পরীক্ষা দিচ্ছেন বা দিবেন, মানে সরি যারা দিবেন তারা কিভাবে হচ্ছে যে প্রিপারেশন নেবেন জাপান ইউনিভার্সিটি পড়ার জন্য। প্রথম হচ্ছে যে আপনি আপাতত বলবো যে আপনি সম্পূর্ণ মনোযোগ আকারে আপনি হচ্ছে যে এইচএসসির আপনার ইন্টারের যে পড়াশোনাটা এটা ভালোভাবে করেন, মন দিয়ে একটা ভালো রেজাল্ট করার চেষ্টা করেন। আপনি ভালো একটা রেজাল্ট করতে পারলে দেখা গেছে যে আপনি জাপানে আসার পরে একটা স্কলারশিপ পাইতে পারেন রেজাল্টের উপরে, বা আসার সময় আপনার যদি এসএসসিতে প্লাস এইচএসসিতে যদি আপনার ভালো একটা রেজাল্ট থাকে, সো সেক্ষেত্রে আপনি আসার সময় একটা বড় ধরনের একটা স্কলারশিপ ডিসকাউন্ট পাবেন টিউশন ফির উপরে, এটা প্রাইভেট ইউনিভার্সিটির ক্ষেত্রে। আর আপনি যদি নেক্সট স্কলারশিপ বা স্কলারশিপের জন্য আবেদন করেন সেক্ষেত্রেও সেটাও পাইতে পারেন যদি অনেক মেধাবী হন। তো আমি প্রথমে আসি, আপনি ইন্টার পরীক্ষা যখন দিবেন, হ্যাঁ ইন্টার পরীক্ষাটা শেষ যখন হয়ে যাবে, ইন্টার পরীক্ষা শেষ হওয়ার পরে আপনি তখন হচ্ছে যে হেঁটে হেঁটেই কথা বলি, আপনি ইন্টার পরীক্ষাটা যখন শেষ হয়ে যাবে তখন আপনি হচ্ছে যে জাপানিজ ল্যাঙ্গুয়েজের একটা কোর্সে আপনি ভর্তি হয়ে যাবেন। হ্যাঁ, জাপানিজ একটা ল্যাঙ্গুয়েজ কোর্সে আপনি যদি ভর্তি হয়ে যান, ভর্তি হয়ে গেলে মোটামুটি আপনি জাপানিজ ল্যাঙ্গুয়েজের একটা কমিউনিকেশন লেভেল তৈরি করবেন। আপনার যদি স্বপ্ন মাস্ট বি জাপান থাকে, আপনি অবশ্যই জাপানিজ ল্যাঙ্গুয়েজটা হচ্ছে যে শেখার চেষ্টা করবেন। আর দ্বিতীয় হচ্ছে যে আপনার রেজাল্ট এখনও বের হয় নাই, মাত্র পরীক্ষা দিছেন, পরীক্ষা দিয়ে মাত্র ফ্রি হয়েছেন, এই সময়ের কথা বলতেছি। আপনি আপনার শহর যেটাই হোক, বা আপনি যদি ঢাকায় থাকেন, ঢাকার আশেপাশে, ঢাকাতে অনেক এজেন্সি আছে যারা স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করে। একটা ভালো একটা এজেন্সি সার্চ করবেন, সার্চ করে তাদের সাথে কথা বলবেন এবং তারা যদি ল্যাঙ্গুয়েজ শিখায় আপনি হচ্ছে যে ল্যাঙ্গুয়েজে ভর্তি হয়ে যাবেন। আর মোটামুটি আপনার আরেকটা ব্যাপার হয়েছে আপনার একাডেমিক যে সার্টিফিকেটগুলো, এগুলো হচ্ছে আপনার গোছাইতে হবে। যেহেতু আপনি হচ্ছে যে বিদেশে পড়াশোনার জন্য, জাপানে পড়াশোনার জন্য আপনি প্রিপারেশন নিতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনার প্রথম হচ্ছে যে একটা পাসপোর্ট করবেন আপনি। আর আপনার একাডেমিক যত সার্টিফিকেট আছে ম্যাট্রিকের, এরপরে ইন্টারের যেটা হবে, এখানে যদি কোনো বানান ভুল টুল থাকে এগুলো ঠিক করবেন। আপনার যদি ভোটার আইডি কার্ড হয়ে থাকে, এরপর আপনার জন্ম নিবন্ধন যদি থাকে, আপনি এগুলো ঠিক করবেন। আপনার নিজের নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম সব কাগজে সব জায়গায় একই হইতে হবে। এই কাগজগুলো আপনি পুরোপুরি ঠিক করবেন। আর আপনার ল্যাঙ্গুয়েজে বললাম তো ভর্তি হয়ে যাবেন। আর আরেকটা হচ্ছে আপনার আর্থিক সক্ষমতা আছে কি না। প্রাইভেটভাবে নিজস্ব খরচে জাপান আসতে হইলে মোটামুটি 8 থেকে 10 লক্ষ টাকা আপনার খরচ হয়, প্লাস 10-12 লাখ টাকা হচ্ছে যে অ্যাকাউন্টে দেখাইতে হয়, স্পন্সর অ্যাকাউন্ট, বাবা বা মায়ের অ্যাকাউন্টে। এই সক্ষমতা আছে কি না এইটাও হচ্ছে যে যাচাই বাছাই করবেন, গার্ডিয়ানের সাথে কথা বলবেন। তো সব কিছু যদি ঠিকঠাক থাকে তারপরে আপনি হচ্ছে যে ফাইনালি ডিসিশন নেবেন, কি করবেন। তো এইটাই, এইভাবে আপনি চালায় যাবেন ভালো একটা এজেন্সির মাধ্যমে। আপনার যখন ইন্টারের রেজাল্ট বের হবে তারপর আপনি ইউনিভার্সিটির, জাপানে বিভিন্ন ইউনিভার্সিটিতে বা ল্যাঙ্গুয়েজ স্কুলে হচ্ছে যে অ্যাডমিশন শুরু হবে, তখন আপনি ওইখানে ইন্টারভিউ দিবেন এজেন্সির মাধ্যমে, বা আপনি নিজে নিজেও পারবেন। সেই বিষয়ে ভিডিও চাইলে আমি অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এইটাই, আপনি আপনার প্রস্তুতি আপাতত এইটুকু নিলেই আপাতত আপনি হচ্ছে যে হ্যাঁ পুরোপুরি ফ্রেশ থাকতে পারবেন। আপনি রেজাল্ট বের হওয়ার পরেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন ইনশাল্লাহ। দেখা হবে জাপানে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য শুভকামনা রইল। অবশ্যই আমার সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।